রাত এখন পৌনে চারটা। আমাদের মুরব্বী পীর ও মুর্শিদ হজরতুল আল্লাম আল্লামা নূরুল হুদা ফয়েজী সাহেব রহমতুল্লাহ আলাইহি আজ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতাইশ কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বিশ জমাদিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি মঙ্গলবার বিকাল তিনটা বিশে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তিনি ইন্তেকাল করেন তখন পল্টনে জনসভায় ছিলাম। আজকে আট দলীয় আটটি দলের পক্ষ থেকে উদ্যোগে একটি বিশাল জনসভা ছিল, সেখানে ছিলাম। যখন হজরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারাকাতুহুম বক্তব্য রাখছিলেন তখন আমরা সরাসরি দেখতে পাচ্ছি না পাচ্ছিলাম না, পেছনে ছিলাম। ওই সময় লাইভ দিয়ে দেখতেছিলাম। তো লাইভের মধ্যে কে যেন লিখে দিয়েছে যে ফয়েজী সাহেব হুজুর আর নেই। তখন খুবই কষ্ট হলো। রাতে চলে আসলাম। গাড়িতে হুজুরের লাশ আছে। এই হলো মাদ্রাসা জামিয়া কোরআনিয়া আরাবিয়া, কারিমপুর, কাটাখালী। আমি এই মাদ্রাসায় দুই হাজার উনিশশো নিরানব্বই সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত পড়াশোনা করেছি। তখন এটা মাদ্রাসার আওতায় ছিল না। তখন এখানে শামসুল হক বরকত হাজি সাহেব নামে একজন চেয়ারম্যান সাহেব ছিলেন, বিএইচ হারুনের ভাই। তার বাগান ছিল মেহগনি গাছের। পরবর্তীতে এটাও মাদ্রাসার আওতার মধ্যে চলে আসছে।
এটা নিজের কেনা,
হ্যাঁ,
এটা নিজস্ব কেনা জমি।
এটা কেনা, এটা হলো বাগানের উত্তর পাশের, তাই না? আমাদের হুজুর ছিলেন মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, মেখল মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহির খাস শাগরিদ ছিলেন। সেখান থেকেই মূলত হুজুরের নামের সাথে ফয়েজি শব্দ লাগানো হয়। অনেক ঘটনা আছে, তার মধ্যে একটি ঘটনা হলো, আল্লাহ একবার বেদাতিদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েছিলেন, সেখান থেকে আসার পরে রক্তাক্ত অবস্থায় ফিরেছেন মাদ্রাসায়। তখন মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই হুজুরকে বুকে জড়িয়ে ধরেছিলেন, অনেক কেঁদেছিলেন। হুজুরের সাথে খুবই মহাব্বত ছিল, আন্তরিকতা ছিল, হৃদ্যতা ছিল। চরমোনাইর হজরত মাওলানা সৈয়দ মুহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির খলিফায় আজাল ছিলেন, মুজাজে বাইয়াত। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ছিলেন দীর্ঘদিন পর্যন্ত। বর্তমানে অধ্যক্ষ ইউনুস সাহেব দামাত বরকাতুহুম আছেন। তো তিনি এই দায়িত্বে থাকা অবস্থায় ফয়জি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রেসিডিয়াম সদস্যের দায়িত্ব পালন করেছেন। জাতীয় ওলামা ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এর কেন্দ্রীয় সভাপতি, এরপরে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মহাসচিব, বাংলাদেশ মুজাহিদ কমিটির মজলিসে খাসের সদস্য, জামিয়া কোরআনিয়া আরাবিয়া কারিমপুর এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা হুজুরই প্রতিষ্ঠা করেছেন। হুজুরের বাড়ি হলো ঝালকাঠি জেলার রাজাপুর থানার গালুয়া পীর সাহেবের বাড়ি বলতে যেটা বোঝানো হয়, মূলত তার সম্ভবত চাচা ছিলেন। হুজুরের আব্বার নাম হলো নাজির উদ্দিন সম্ভবত, এবং হুজুরের চাচা ছিলেন মাওলানা মাহতাবউদ্দিন সাহেব সম্ভবত। তার ছেলে মাওলানা আব্দুল হক সাহেব, বর্তমানে আছেন আব্দুর রহিম সাহেব মাওলানা। তো সেখানেই তাদের বাড়ি। ফয়জি সাহেব হুজুর হলেন মাহতাবউদ্দিন সাহেবের ভাইয়ের ছেলে। তো ওই পি গালুয়া পীর সাহেবের বাড়ি বলতে ওইটাই চিনে।
আল্লামা নূরুল হুদা ফয়েজী সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশেরও যুগ্ম মহাসচিব ছিলেন। আমার এখন আমি আমি মাসুম বিল্লাহ ফেরদাউস। আমার বাড়ি হলো বরগুনা জেলার পাঁচ নম্বর ইউনিয়নের কদমতলা গ্রামে। আমার এখন বয়স ছত্রিশ বছর। আমার যখন নয় বছর বয়স তখন আমি এখানে পড়তে এসেছিলাম। তখন খুবই ছোট ছিলাম। সেই নয় বছর বয়স থেকে নিয়ে হুজুরের মৃত্যুর পূর্ব পর্যন্ত আমার মুরব্বী ছিলেন, তালিমি মুরব্বী। হুজুর আমাকে ইসলাহি, আমাকে এজাজত দিয়েছেন। এই যে কবরটি, এই কবরটি হলো, এটাকে বলা হয় লাহাত, লাহদুন। লাহাত বলা হয় এটাকে যে প্রথমে কবর খনন করা হয়, গর্ত করা হয়, তারপরে সেখান থেকে আবার এই যে নিচে গিয়ে আবার পশ্চিম দিকে আরও একটি গর্ত করা ভিতরে। আমাদের দেশে এগুলো সাধারণত করা হয় না, এটাই সুন্নত পদ্ধতি। লাহদুন, আল্লাহদু, যেটাকে লাহাত কবর বলা হয়। আর একটা হচ্ছে
আসসালামু আলাইকুম। বলো।
আলহামদুলিল্লাহ, যেটা শাক আর শাক্কু, এটা হল শাক হবে না, এটা হবে লাহাত। শাক বলা হয় যে গর্ত করার পরে আবার ভিতরে আরেকটি গর্ত করা, সেখানে মাইয়িতকে রাখা। আর এটা করা হয়েছে লাহাত কবর। এটা সুন্নত পদ্ধতি। আমাদের দেশে যেগুলো কবর করা হয়, এই যে বিশেষ করে দক্ষিণাঞ্চলে আমাদের বরগুনা বিশেষ করে দেখেছি যে কবর এভাবে করার পরে মাইয়িতকে চিৎ করে শুইয়ে দেওয়া হয়। এটা সুন্নত পদ্ধতি নয়, শুধু চেহারাটা কেবলামুখী করা হয়। অথচ আমরা জানি নামাজের মাসআলার মধ্যে যে শুধুমাত্র চেহারা কেবলা দিকে থাকলে আর যদি বডি থাকে দক্ষিণ দিকে বা উত্তর দিকে তাহলে নামাজ যেমন হবে না, অনুরূপভাবে এখানে মাইয়িতকে আকাশের দিকে চিৎ করে শুয়ে রেখে তারপরে ডান দিকে শুধু মুখ ঘুরিয়ে দিলে হবে না। এটা সম্পূর্ণ সুন্নত পদ্ধতি হয়েছে।
এখানে একটা মনে হয় ভুল হলো কি না, ভুল বলতে এ জায়গায় মাথাটা মানে মাইয়িতকে যখন রাখা হবে পুরো কাত করে রাখা হবে। তো পুরো কাত করে যদি রাখা হয় সেক্ষেত্রে মাথায় বালিশ নেই তো, অথচ মাথায় একটা বালিশ দিলে ভালো হতো, মাটি দিয়েই করা হতো। আমি আমার বড় চাচা আব্দুল ওয়াজেদ গাজী, ওনারটা যদি এভাবে লাহাত করার তো সুযোগ পাইনি, শাক করেছিলাম। এটি অনেকে এলাকায় ধারণা না থাকার কারণে তারা বুঝতে পারেনি, তো সেখানে বালিশ করে দিয়েছিলাম, এখানে বালিশ করা হয়নি। বালিশ করলে আরেকটু ভালো হতো। বাকি সুন্নত পদ্ধতি অনুযায়ী ঠিক আছে। এটা একটু পানি জমে গেছে। এরপরে এই জায়গায় বাঁশগুলো এভাবে একটু খাড়া করে রাখা হবে, মানে নিচে এখানে রেখে এবার এখানে কাত করে রেখে দেওয়া, মানে ওইটা সে লাগিয়ে রেখে দেওয়া। তো আবারও জেনে রাখি, সেটা হলো এটাকে বলা হয় শাক, আর সরি এটা হলো লাহাত। আর যেটাকে বক্সের মতো বানানো হয় ওটাকে বলা হয় শাক, যেটাকে সিন্দুক কবরও বলা যায়। আর এটি হলো সুন্নতি মূল মূল পদ্ধতি, মানে সুন্নতি পদ্ধতি যেটা বলি, এটি আরব দেশে এই কবরটা এভাবেই বেশি করা হয়। আমাদের দেশে যেরকম বাঁশ আছে সেসব জায়গায় এরকম বাঁশ না থাকলে তারা, আমি একটা ইউটিউবের মধ্যে ভিডিওতে দেখেছিলাম, সেখানে ওই যে টাইলসের মতো পাথর, মানে টাইলস এরকম ওইগুলো দিয়ে দেয়। অনেক জায়গা আছে কাঠ দিয়ে দেয়, সবগুলোই জায়েজ। এই কবরটি হলো ফজলুল হক আকন, ইনি এখানের প্রতিষ্ঠাকাল থেকে নিয়ে সেক্রেটারি ছিলেন। আর এই কবরটি হলো মাদ্রাসার কোনো একজন সদস্যের স্ত্রীর কবর। এই হলো মসজিদ। ঢাকা থেকে অনেকে আসতেছেন।
আমি যখন এখানে পড়েছি তখন এই জায়গায় এই জায়গায় একটা ঘর ছিল, এখানে আমরা ঘুমিয়েছি, পড়াশোনা করেছি। নুরানি যখন পড়েছি তখন এই জায়গাটায়। এখন এখানে ঘরটা একেবারেই নেই। এখন তো পানির ট্যাঙ্কি, একসময় এগুলো কিছু ছিল না। আমি যখন এখানে ভর্তি হয়েছিলাম তখন ছাত্র সংখ্যা ছিল মাত্র তিনজন, আমাকে নিয়ে চারজন। তিনজন ছিলেন বরগুনার মাওলানা ঢলুয়ার মাওলানা আবু বকর সাহেব, যিনি কলেজিয়েট স্কুল জামে মসজিদের ইমাম খতিব, তার চাচাতো ভাই আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ছিলেন। তারপরে মাওলানা আব্দুস সত্তার সাহেব, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের যে প্রধান প্রশিক্ষক, তার তার এক ভাইরার অন্য ঘরের, তার কি বলে তার স্ত্রীর বোনের অন্য এক ঘরের, অর্থাৎ সতীন সম্ভবত, সেখানের এক ছেলে, নাম ছিল আমার আমার বয়সে বড় আব্দুল কাইয়ুম, দুইজন। আরেকজন হলেন কুমিল্লার লাঙ্গলকোটের ইউনুস ভাই, এখন তিনি মুফতি ইউনুস খন্দকার সাহেব। মাশাআল্লাহ, আমাদের চেয়ে অনেক, আমার বয়স ছিল নয় বছর, তার বয়স ছিল বাইশ বছর। তিনি পড়েছেন আলহামদুলিল্লাহ, যোগ্য, মেহনতি, ইস্তেদাতওয়ালা একজন আলেম। রাতে একসাথে আসার সুযোগ ছিল, আমি আসিনি, আমি আলাদা বাসে এসেছি, একটু দেরি করে যাওয়ার ইচ্ছা করেছি। এখানে ছিলাম, এই জায়গায় প্রথম ঘর ছিল, তখন কিছু অংশে টিন ছিল না, পরে কিছুদিন পরে লাগানো হয়েছে। তখন এখানকার শিক্ষক ছিলেন মাওলানা আবু বকর সাহেব, ঢলুয়া বরগুনার। ওনার বেতন ছিল তখন পনেরো শত টাকা। ওনার স্ত্রী এখানে থাকতেন। আমরা তখন ছোট ছিলাম, আমাদের তখন পর্দার বিধান, মানে পর্দার বয়স হয়নি। আর আরেকজন শিক্ষক ছিলেন এখানেই বাড়ি, কারি আব্দুর রব সাহেব, যার জামাতা হলেন মাওলানা আব্দুল সত্তার সাহেব চরমোনাই।
এই জায়গাটায় লম্বা ঘর ছিল, সম্ভবত ষাট হাত লম্বা, সম্ভবত ষাট হাত বা একটু কম হইতে পারে। এই যে খাটটা দেখা যাচ্ছে, এই খাট পর্যন্ত পাশে প্রায় পনেরো হাতের মতো ছিল, এখন তো সেটা। আর এইগুলো ছিল নিচু জমিন, আর এগুলো পরে করা হয়েছে, অনেক পরে। এই যে একটা ছোটোখাটো একটা ভাঙ্গা একটা ঘর ছিল, ভাঙ্গা বলতে মোটামুটি নর্মাল, সেখানে মাওলানা আবু বকর সাহেব এবং তার স্ত্রী থাকতেন। আর এই জায়গায় পরে একটা ঘর করা হয়েছিল হেফজোখানা হিসাবে, আমরা ওখানেও পড়ছি। তখন এত লম্বা এগুলো ছিল না। এই জায়গায় হেঁটে হেঁটে এই ঘরের ওই পাশে গিয়ে সেখানে রান্নাঘর ছিল। না, প্রথম তো রান্নাঘর এর মধ্যেই ছিল, না না একটু সামনে ছিল এই জায়গায়, আমার ব্রেনে আসতেছে আলহামদুলিল্লাহ সবই। এখন রান্নাঘর এর মধ্যেই হবে। পরে এখন এই ঘরটাতে পুরোটা ভেঙে ফেলা হয়েছে। আমরা যখন আসছিলাম তখন সেটাই ছিল নতুন, সে নতুন পুরাতন হয়ে গেছে, এখন অস্তিত্বহীন হয়ে গেছে। পরে ওইটা করা হয়েছিল। ওখানে ওই জায়গা নিয়ে বারবার সমস্যা হইতো, মালিক দিত না, আবার দিত। পরে একটা টিন সেট ঘর করা হয়েছিল। তো একা একবার বা একাধিকবার আমার আমার থাকা অবস্থায় ঘরটা পড়ে গিয়েছিল বৃষ্টিতে, ভেঙে পড়েছিল। এখন তো সেখানে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করা হয়েছে মাশাআল্লাহ। আর এটাও ইনশাআল্লাহ পরবর্তীতে করা হবে। আর এই যে একটা মসজিদ, এই মসজিদের জায়গাটা এটা মাদ্রাসার এরিয়ার বাইরে ছিল। সাবেক চেয়ারম্যান শামসুল হক বরকত, হাজি সাহেব, হাজি বেরি বলতে ওনাদের বাড়িতে চেনা চেনা হয়। ওনার ভাই বি এইচ হারুন, অর্থাৎ বজলুল হক হারুন, তিনি হলেন আওয়ামী লীগের সময় এমপি ছিলেন। উনি সারসিনাতেও লেখাপড়া করেছেন। ঢাকা টু বরিশাল লাইনের যে বিমানগুলো, বিমানের ওনার শেয়ার ছিল, এখন আছে কিনা বলতে পারি না।